দেখানোর জন্য মিছিল করে, মিটিং করে, মিছিল মিটিং দিয়ে আমাদের ভাইদের কোনো উপকার হয় না। এটা শুধুমাত্র গায়ের জ্বালা ঝাড়া হয়, এটা দিয়ে কোনো উপকার হয় না, এটা দিয়ে কিছুই হয় না। রাস্তাঘাট বন্ধ করে মিছিল করার মধ্যে ইসলামের কোনো উপকার কোনোদিন ছিল না। এটা মুসলিম সংস্কৃতিও না, এটা অন্যান্য জাতির সংস্কৃতি মুসলিমদের মধ্যে ঢুকেছে। ইসলাম এটা কোনোদিন অনুমোদন করে না। হারাম দিয়ে হালালের দিকে যাওয়া যায় না। হারামকে অবশ্যই বর্জন করতে হবে সর্ব অবস্থায়। ইসলাম কোনোভাবেই হারামকে অনুমোদন করে না। সুতরাং সেটা না করে আমরা রাতের অন্ধকারে দোয়া করতে পারি, সালাতের মধ্যে দোয়া করতে পারি, সালাতের সময় যখন আজান একামতের মাঝখানে দোয়া করতে পারি, যখন দোয়া কবুলের সময় সেই সময় দোয়া করতে পারি। দোয়া এমন এক অস্ত্র যে অস্ত্রে আপনাকে অনেককে ঘায়েল করে দিতে পারে। দোয়াকে কোনোভাবেই আপনি ছোট করে দেখবেন না। রাতের অন্ধকারে দোয়া করেন, যদি সত্যি সত্যি ভালোবাসেন, তাহাজ্জুদে পড়ে, তাহাজ্জুদ পড়ে তাদের জন্য দোয়া করে আল্লাহ যেন তাদেরকে সাহায্য করেন। আল্লাহ যেন আমাদেরকে বাইতুল মাকদেস আবার স্বাধীন করে দেয়। আল্লাহ যেন আমাদের জন্য বাইতুল মাকদেসে যাওয়ার তৌফিক দেয়, সেখানে সালাত আদায়ের তৌফিক দেয়। কিন্তু আমরা কোনোভাবেই শুধু সালাত আদায় করতে দিলেই সীমাবদ্ধ থাকবো না। বাইতুল মাকদেস যেন মুসলিমদের অধিকারে পরিপূর্ণভাবে আসে, সেই দোয়াই আমরা সবসময় করে যাব। আল্লাহ আমাদের জন্য আল্লাহ আল কুদসকে স্বাধীন করার ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদের যে সমস্ত ভাইরা ফিলিস্তিনে আজ নির্যাতিত হচ্ছে, আল্লাহ তাদেরকে, আল্লাহ আপনি তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করে দিন। আল্লাহ তাদের জন্য সুব্যবস্থা করে দিন। আল্লাহ যারা মারা যাচ্ছে তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে আপনি কবুল করুন, আমাদের ভাইদেরকে কবুল করুন, আমাদের ভাইদেরকে দিন বুঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে আল কুদসের জন্য আমাদের যে দোয়া করার তৌফিক দিন। আল্লাহ আল কুদসের জন্য অন্তরের টান আমাদের মনের ভিতরে দিয়ে দিন। আল্লাহ আমাদের এই পবিত্র ভূমিকে আমাদের হাতে আবার ফিরিয়ে দিন।